মুত্তাকি বান্দার কবর হবে এক রকম বেনামাজির কবর হবে আর এক রকম কথাটা কার জোরে কোন কথাটা কার বেনামাজি যখন কবর করা হবে বেনামাজির কবরে দুইজন ফেরেস্তা আসবে এসে বলবে মার রব্য তোমার প্রভুকে বেনামাজি বলবে প্রভু রব মানে তো আমি বুঝি না আল্লাহ কয় আমি তো জানি না কারণ আজীবন সে রবের সামনে সেচদা করে নাই চিল্লা এখন ঠিক কি না মাজার পূজারী যে হবে সেও কিন্তু আল্লাহর সামনে উত্তর দিতে পারবে না চিল্লা কোন ঠিক কিনা মাজার পূজারী আসনা নাই মাজারের সামনে সেচদা এরকম লোক আসে না নাই উত্তর করতে পারবে না প্রথম প্রশ্ন বেঁধে যাবে দ্বিতীয় প্রশ্ন মান নাবী কা হু ইজ প্রফেট তোমার নবীন নাম কি সে উত্তর করতে পারবে না তৃতীয় প্রশ্ন অমা ও তোমার ধর্মের কি সে উত্তর করতে পারবেন আল্লাহ বলবেন ওর কবরটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দাও কবরটাকে ছাড় করে দাও আগুন দিয়ে কবরের দাও দাও করে আগুন জ্বলতে থাকবে বেরামাজি চিৎকার করবে আব্বা তুমি কোথায় আম্মা তুমি কোথায় দুনিয়ার জামিনে বিপদে পড়লে আব্বা বাঁচিয়েছে আম্মা বাঁচিয়েছে কিন্তু কবরে কি কেউ বাঁচতে পারবে কেউ পারবে কেউ বাঁচাতে পারবে না আল্লাহ বলবে এই কবরের মাটি দুই পাশ থেকে মাটির চাপ দাও এমন ভাবে দুই পাশ থেকে মাটির চাপ দেওয়া শুরু হবে বেনামাজি পাচুরের হাড়গুলো ভেঙে চুরমার হয়ে যাবে নাও বেনামাজি চিৎকার করতে থাকবে পাগলের মতো চিৎকার করবে কিন্তু পৃথিবীর এ আওয়াজ কেউ শুনতে পাবে আর যারা সুদ খোর হবে আল্লাহর হাবিব sallallahu alaihi wasallam বলেছেন সুদ পেটের ভিতরে সাপ থাকবে সাপ কিলবিল কিলবিল করতে থাকবে তার নাড়ি ভুড়ি কাম리에 কামড়ে শেষ করে ফেলবে কিন্তু সেখানে কোনো মৃত্যু নাই মানুষ যন্ত্রণা পেতে পেতে মৃত্যুর কাছে যাবে আবার আল্লাহ রাব্বুল আলামিন জীবিত করে দিবেন আবার মরার কাছে যাবে আবার আল্লাহ জীবিত করে দেবেন এভাবে কেমত পর্যন্ত আপনাকে শাস্তি দিবে একজন তিনিকে এই সমস্ত আজাব থেকে বাঁচাই দিও পড়া আমি আর যারা দুনিয়ার বুকে অশ্লীল ভিডিও দেখেছে পর্নোগ্রাফি দেখেছে ব্লু ফিল্ম দেখেছে মুভি দেখেছে তাদের চোখের ভেতরে খুন্তি ঢুকিয়ে দেওয়া হবে চোখের ভেতরে গরম লোহা ঢুকিয়ে দেওয়া হবে পড়া। এই চোখ দিয়ে বাজে কাজ দেখেছ হারাম কাজ দেখেছ যুব সমাজকে অশ্লীল ভিডিওর থেকে বাঁচাই দিক না আমি যুবক পর্নোগ্রাফি দেখে নিজের জীবন নষ্ট করে দিও না যেই যুবক যেই মুরব্বী যেই বোন যেই মা মোবাইলের ভিতরে অশ্লীল ভিডিও দেখবে তার ইমানের তাপমাত্রা কমে যাবে সে নামাজে কোনো শান্তি পাবে না রোজা রেখে কোন শান্তি সে পাবে না আল্লাহ কসম করে বলছি নামাজ পড়ে সে কোনো শান্তি পাবে না চিল্লাই কণ্ঠে কিনা কোনো শান্তি নাই ইট উইল ড্যামেজ ইউর সোল ড্যামেজ ইউর সোল আত্মাকে নষ্ট করে ফেলে এটা বাজে জিনিস যখন আমরা দেখি এটা আমাদের আত্মাকে নষ্ট করে ফেলে এবার যে মজা যে স্বাদ এটা আমরা হারিয়ে ফেলি এজন্য আজ থেকে কোনো বাজে ভিডিও আপনারা দেখবেন যে কোন দেখবেন এখন কথা হচ্ছে একটা বিষয় বলে দেই অনেক সময় আচ্ছা স্মার্টফোন আছে কার কার দেখি হাত তুলেন তো স্মার্টফোন আছে কার কার অ্যান্ড্রয়েড ফোন আছে কার কার সবার আছে এখানে অ্যান্ড্রয়েড ফোন আচ্ছা মাশাল হাত নামান একটা বিষয় বলে দেই মাঝে মাঝে দেখবেন অ্যান্ড্রয়েড ফোন খোলার সঙ্গে সঙ্গে বাজে ভিডিও অটোমেটিক চলে আসে এরকম হয় কি হয় না হয় কি হয় না আমাকে অনেক মুরব্বী অনেক যুবক বলে হুজুর আমার তো কোনো বাজে নিয়ে আমার মোবাইল অটোমেটিক চলে আসে এটা আমি কি করতে পারি আমি বলবো ভাই নিয়ত দেখে একজন দিলে তোমার কি নিয়ত আছে কেউ খবর রাখে না রাখে একজন যখনই বাজে ভিডিও শো করবে চোখের সামনে স্ক্রল স্ক্রল করবেন বাজে ভিডিও আসার সঙ্গে সঙ্গে এটা কখনো ওপেন করা যাবে জরেকন ওপেন করা যাবে যদি ওপেন না করেন তাহলে আপনার আমল নামার থেকে সব উনাকে কেটে দিবে একজন তিনিকে আর যদি ওপেন করে ফেলো যুবক আমার থেকে তুমি লেখে নিয়ে যাও উইথ ফুল গ্যারান্টি ফুল গ্যারান্টি বলছি তুমি তোমার চোখকে বাজে জিনিস দেখার থেকে বাঁচাতে পারবা না চিল্লাই কাউ ঠিক না আজ থেকে কোনো বাজে ভিডিও যুবকরা দেখবা যদি কাউ দেখবা সমস্ত যুবককে বাজে ভিডিওর থেকে বাঁচায় দিক পরে এটা বেনামাজির কবর এবার নামাজির কবর কেমন হবে মুত্তাকি বান্দার কবর কেমন হবে এটা আপনারা সবাই শুনবেন ইনশাআল্লাহ আপনি বিরক্ত বিরক্ত হয়ে গেছেন নাকি প্রিয় ভাইরা সবাই একটা তাকবীর দেন দেখি আল্লাহু আকবার এত আস্তে আমি লিল্লাহি তাকবীর বলবো আপনারা আল্লাহু আকবার পড়বেন লিল্লাহি তাকবীর যখন নামাজি বান্দাকে কবরস্থ করা হবে মুরব্বি সাহেবকে যখন কবরে রাখা হবে দুইজন ফেরেশতা আসবে এসে বলবে বাঁধাতে হবে প্রথম প্রশ্ন মার রব্বুক তোমার রবকে সঙ্গে সঙ্গে মুখে হাসি থাকবে যে আজীবন নামাজ যুবক আজীবন প্রেম করে নাই ওই যুবক বলে তুমি আমার আল্লাহ না আজীবন সেজদা করেছি একজনের জন্য তিনি কে সবাই বলবে আমার রব একজন চিল্লায় কন তিনি কে আল্লাহ আমার রব এই রবি আমার স পড়েন রব এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব ঠিক কিনা তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথইনি আমাতে ডুবে আছি সবাই পাক পাখালির কণ্ঠে শুনি তসবি কল রব তসবি কল রব আল্লাহ আমার রব এই রবি আমার সব পড়েন আল্লাহ আমার র এই রবি আমার সব আমার রব আল্লাহ এক নম্বর প্রশ্ন শেষ ফেরেশতার অবাক হয়ে যাবে যে কে মান হুয়া হুইজ হি কে প্রথম প্রশ্ন করার সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দিল কে মুরব্বী এ যুবকটা কে আবার প্রশ্ন করা মান্না বিয়ুকা তোমার নবীকে একজন ব্যক্তিকে সামনে দাঁড় করানো হয় বলা হবে আচ্ছা আরিফু হাজার রজুল ডু ইউ নো দিস পার্সন হু ইজ হি তুমি কি জানো ইনি কে সবাই বলবে যারা মুতাকি নামাজি মুরব্বি পর্দাশীল মা বোন সে বলবে উনি হচ্ছেন আমাদের প্রিয় নবী বিশ্ব নবী মোহাম্মদ সাল্লাহ এত আস্তে বললো যখন সাল্লাহ তবে এই উত্তর সবাই করতে পারবে এই উত্তর সব মুরব্বী করতে পারবে না এই উত্তর সব যুবক করতে পারবে না চিল্লাই কোন ঠিকই না শুধুমাত্র নবীর সুন্নাহের আশেক দাবি করলেই হবে না কাজে কর্মে নবীর সুন্নাহাকে ফলো করার দরকার আছে না নাই কিছু কিছু লোক দেখবেন নামাজ কালাম কিছু পড়ে না কয় আমি নবীর টাটকা আশেখ কথা কন ঠিক কিনা আমি বলবো যে ব্যক্তি পাঁচ অক্ত নামাজ না পড়ে বলবে আমি নবীর আশেক আমি বলবো তোমার মতো ভণ্ড বাট আল্লাহর জমিনে কেউ নাই এত আস্তে বললেন জোরে কন ঠিক কিনা আগে নামাজ তারপর নবীর আশেক এখনকার যুব সমাজ দাঁড়িয়ে রাখতে চায় না আছে না নাই হ্যাঁ যুবক কথা কাজ না নাই কিছু কিছু যুবক কয় হুজুর দাড়ি রাখলে মেয়েরা পছন্দ করে না এরকম যুবক আছে না নাই কথা বলবেন না নাই এ আচ্ছা আপনারা আমাকে জবাব দেন তো আমি যে দাড়ি রাখছি দেখতে কি আনিস্মার্ট লাগে নাকি স্মার্ট লাগে অনেকে কয় নাই আনস্মার্ট নাকি স্মার্ট আমি কি খ্যাত নাকি আপডেট আপডেট কারণ নবীর সন্ন্যা যে ফলো করে সে কখনো আনস্মার্ট হতে পারে কারণ আমার নবীর মতো সুন্দর ব্যক্তি পৃথিবীতে দ্বিতীয় কেউ আর হতে পারে যাদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিহি ওয়ালা দোজাহানের জাহানের বাদশাহ তুমি প্যারা নবী সাল্লি আলা দোজাহানের জাহানের বাদশাহ তুমি প্যারা নবী আলা দেরছে সুন্দর তুমি আমার এখন আপনারা জোরে করে বলবেন যদি কথা বুঝেন আমার নবীর দাড়ি ছিল কি ছিল না পেছনের ভাইরা কথা কন ছিল কি ছিল না আমার নবী কি আনস্মার্ট নাকি স্মার্ট আনস্মার্ট নাকি স্মার্ট হি ওয়াজ দ্য মোস্ট স্মার্ট পার্সোনালিটি ইন দ্য ওয়ার্ল্ড অ্যাজ এ ফাদার as a teacher as a lawyer as a commander as a husband as a last messenger muhammad is the superman of the world baba neta shama shamoskar